শেরপুরের নকলায় উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর উপর বর্বরোচিত শারীরিক আক্রমণের প্রতিবাদে দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে কৃষি কর্মকর্তা ও কর্মচারীরা কলম বিরতি পালন করেছেন। মঙ্গলবার 11ই নভেম্বর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ে এক ঘন্টার এই কর্মবিরতি পালন করেন তারা। কর্মসূচিতে বক্তারা বলেন, দায়িত্ব পালনরত একজন সরকারি কর্মকর্তার উপর হামলা প্রশাসনিক নিরাপত্তা ও রাষ্ট্রীয় শৃঙ্খলার জন্য বড় হুমকি। তারা দোষীদের দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানান। উল্লেখ্য, বুধবার বেলা 2:30টার দিকে নকলা উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর অফিস কক্ষে যান উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কায়ুম সহ ছাত্রদল কর্মী ফজলু। কৃষি প্রণোদনা সংক্রান্তে কৃষি কর্মকর্তার সাথে কায়ুমের কথা কাটাকাটির এক পর্যায়ে উত্তেজিত হয়ে কৃষি কর্মকর্তাকে সজোরে চড় মারেন। পরে তাকে টেনে হিঁচড়ে কক্ষের বাইরে নিয়ে ফজলু ও কায়ুম মারতে থাকলে আশেপাশের লোকজন গিয়ে কৃষি কর্মকর্তাকে উদ্ধার করেন। পরে কৃষি কর্মকর্তা নকলা থানায় মামলা দায়ের করেন। পরদিন কেন্দ্রীয় ছাত্রদল কায়ুমকে দল থেকে বহিষ্কার করেন। কায়ুম ও তার সহযোগী পলাতক রয়েছেন।
আমাদের এখানে আমাদের উপজেলা কৃষি অফিসার শাহরিয়ার মোরসালিন মেহেদী স্যার, ওনার উপর যে ন্যাক্কারজনক হামলাটি হলো, ওর বিরুদ্ধে আমরা সারা দেশব্যাপী 3 দিনের জন্য কর্মসূচি হাতে নিয়েছি। আজকে আমাদের এখানে কলম বিরতি, বেলা 11টা থেকে বেলা 12টা পর্যন্ত কলম বিরতি। আগামীকাল আমাদের একই সময়ে অবস্থান কর্মসূচি এবং তারপর দিন আমাদের মানববন্ধন কর্মসূচি রয়েছে। আমরা চাই যে স্যারের উপরে যে হামলাটি হলো, এটার খুব দ্রুত বিচার হোক এবং অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যেন এ ধরনের ঘটনা ভবিষ্যতে আর কখনো না ঘটে।
উপজেলা কৃষি অফিসার জনাব শাহরিয়ার মুরসালিন মেহেদী স্যারের উপর যে ন্যাক্কারজনক একটা হামলা হয়েছিল, তার প্রতিবাদে আমরা 3 দিনব্যাপী, ডিএ থেকে 3 দিনব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তার অংশ হিসেবে আমরা উপজেলা কৃষি অফিস নকলায় আজকে কলম বিরতি যে প্রোগ্রামটা, সেটা আমরা পালন করছি। আগামীকালকে আমাদের অবস্থান কর্মসূচি আছে এবং তারপরের দিন বৃহস্পতিবার মানববন্ধন কর্মসূচি আছে। তো আমরা সবসময় চাচ্ছি যে, মানে, যে অপরাধী তার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে তার গ্রেফতার হয় এবং সে গ্রেফতার হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে, সেই দোষী যেন খুব দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আসে এবং আমরা একটা উপযুক্ত কর্মপরিবেশ চাই। তার জন্য নকলা উপজেলা প্রশাসন এবং অন্যান্য স্তরে যে কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছে, সকলের সহযোগিতায় আমরা যেন উপযুক্ত কর্মপরিবেশের মাধ্যমে আমরা আমাদের সেবাটা দিয়ে যেতে পারি।